কলেজ লাইফের অর্ধেকটা সময় শেষ, আমরা অনেকে বুঝতে পারছি যে আমরা পিছিয়ে পড়তেছি, তারপরেও পড়তে বসতে পারছি না। কারণ কি? ভয়। কিসের ভয়? বাস্তবতার সম্মুখীন হওয়ার। যখনই তুমি পড়া পড়তে যাবা দেখবা যে ভাই সিলেবাস তো বেশ বড়, দুই বছর পড়ার জন্য দিছে এই সিলেবাস, এটা কি তিন মাসে পড়ার জন্য দিয়েছে? তিন মাসে শেষ করা সম্ভব? হয়তো সম্ভব, কিন্তু এটা তো তিন মাসে শেষ করার জন্য তৈরি করা হয়নি। প্লাস ফুল সিলেবাস, প্লাস ভাই একবার কোনো মতে টেনে টেনে পড়ে গেলে সিলেবাস শেষ হওয়া বলে না, অনেক কিছু পেরে গেছে এরকম বলে না, এবং এতটুকু পড়ে ফেলে যে তোমার সব কিছু মনে থাকবে এমনও না। এটা খুবই স্বাভাবিক যে কোনো মতে একবার টেনে টেনে পড়বা, এক সপ্তাহ পর যা আছে প্রত্যেকটা জিনিস ভুলে যাবা। এটা খুবই স্বাভাবিক, কেননা তোমাকে এটা পড়তে হয়, এটা রিভিশন দিতে হয়, শব্দগুলোর অর্থ বুঝতে হয়, কারণ বুঝতে হয়, বিগত সালের প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হয়, বারবার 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 মুখস্থ করে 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 মনে রাখতে হয়। পরীক্ষার আগ পর্যন্ত মিনিমাম এক একটা অধ্যায়ে তিন চারবার করে তোমাকে পড়াশোনা করতে হবে, প্রশ্ন সলভ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, পরীক্ষা দিতে হবে, সেগুলো আবার মূল্যায়ন করতে হবে। এভাবে যেতে হয়, যেটা আমাদের করা সম্ভব হয় না। এতে করে এখন ভয় কাজ করবে, এত বড় সিলেবাস আমি কি করব। প্লাস অনেক দিন ধরে অ্যাডিক্টেড হয়ে আসো মোবাইল ফোনে। আমি জানি প্রত্যেকে রিল, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, আন্দোলন এগুলোর মধ্যে বুঁদ হয়ে আসো। তুমি যখন এগুলোর মধ্যে জমে আসো তখন হঠাৎ করে তোমার ব্রেনকে যখন পড়াশোনার মধ্যে বসাবা, ব্রেন তো এভাবে প্রস্তুত না, সে সারাক্ষণ দেখে আসছে তিরিশ সেকেন্ড পর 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 তুমি স্ক্রিন চেঞ্জ করছো, টপিক চেঞ্জ করছো, র্যান্ডম জিনিসপাতি দেখছো। সেক্ষেত্রে তুমি যদি এখন ঘন্টার পর ঘন্টা একটা বোরিং জিনিস যেটা তুমি চাও না, পছন্দও করো না, এরকম জিনিসগুলো তুমি দেখতে চাও, ব্রেন তোমাকে দেখবা যে প্রচণ্ড ব্যথা দিবে। এটা ব্রেনের মেকানিজম। ব্রেনের মেকানিজম হলো সবসময় তোমাকে আনকমফোর্টেবল জিনিস থেকে, কষ্টদায়ক জিনিস থেকে রক্ষা করা, এবং সেজন্যই তোমার ব্রেন তোমাকে বারবার আবার ফেসবুকের কথা মনে করায় দিবা। দেখবা যে বইটা ধরা ছাড়া দুনিয়ার সব কিছু ভাল লাগতেছে। তুমি তখন তোমার জামা কাপড় কাচাবা, রুম গোছাবা, পড়ার টেবিল গোছাবা, খাতা গোছাবা, নতুন খাতা কলম কিনবা, কিন্তু তারপরেও পড়ার টেবিলটাতে বসতে পারবা না, শুরু করতে পারবা না। এখন ভাইয়া আমরা কি করব? এখন কি আমরা থেমে যাব? আমরা কি সব কিছু বাদ দিয়ে দিব? আমরা কি আশা হারিয়ে ফেলবো? একদমই না। চেষ্টা করলে যে সিলেবাস, সেই সিলেবাস ছয় মাসেও শেষ করা সম্ভব। এবং তুমি যদি এটা না করো, তোমার কি আর অল্টারনেট কোনো ওয়ে আছে? তোমাকে এখন যতটুকু সম্ভব এইচএসসির আগে তো শেষ করতে হবে, এরপরে অ্যাডমিশনের শেষ করতে হবে, রিভিশন দিতে হবে। সো আমরা যদি এখন এইচএসসির জন্য প্রিপারেশানটা না নিই ভালোভাবে, অ্যাডমিশনের জন্য প্রিপারেশান না নিতে থাকি, তাহলে অ্যাডমিশন কোচিংয়ে গিয়ে আমরা আফসোস করব যে আমাদের হাতে তো আগে আরেকটা বছর সময় ছিল, আমরা যদি সেই বছর থেকে শুরু করতাম তাহলে হয়তো অ্যাডমিশনের এই তিন মাসে হলে কিছুটা হলেও কোপ আপ করতে পারতাম, কিছুটা হলেও ভালো করে নিজের একটা মেডিকেলের চান্স পেতে পারতাম।
এজন্যই চেষ্টা তোমাকে ভাইয়া করতেই হবে। যে যে কোনো ওয়েতে আসো, যে যে পর্যায়ে আছো, যে যে অবস্থানে আসো, শুরু তোমাকে করতেই হবে। এছাড়াও তোমার অন্য কোনো ওয়ে নাই। যদি তুমি মেডিকেলে চান্স পেতে চাও, পড়তে চাও, সেটা হলো তোমাকে সিলেবাসটা শেষ করতেই হবে, যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব। এখন আমরা কিভাবে শুরু করে আজকে থেকে মনোযোগটা ফিরিয়ে এনে সুন্দর করে পড়াশোনায় মনোযোগ দিয়ে নতুন করে নিজেদের জীবনটাকে গড়তে পারে। প্রথম কথা হলো ভাইয়া স্টার্ট করতে হবে। আমাদের বেশিরভাগ শিক্ষার্থী রুটিন নাই, স্টার্ট করার সাহস পায় না, কোথা থেকে শুরু করব, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটাতেই কনফিউশনে পড়তে পড়তে থাকি। কোনো কনফিউশনের দরকার নাই। তুমি কিসে দুর্বল? কেমিস্ট্রিতে হয়তো একটু বেশি দুর্বল। কোন অধ্যায় পড়া হয়নি? ফিজিক্সের প্রথম পত্রের তৃতীয় অধ্যায় আমার ধরা হয়নি। চলতড়িৎ আমি কখনো পড়িনি এখনো পর্যন্ত, ওইটা থেকেই শুরু করো। এটা সামনে পিছে জানার দরকার নাই। যেই জায়গা থেকে শুরু করতে চাও, আমরা অনেক সময় মনে করি কি শুরু করব আবার কোষ, শুরু করব আবার পদার্থবিজ্ঞানের ধারণা, না দরকার নাই তো আমার। আমার যেখান থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া উচিত, যে অধ্যায় আমি পড়িনি সেখান থেকে আজকে থেকে শুরু করো। দ্বিতীয়ত জাস্ট অভ্যাস করো চার ঘন্টা অন্তত, সকালে দুই ঘন্টা, রাতে দুই ঘন্টা, আরেকটু বাড়াও, পরের দিন আড়াই ঘন্টা করো, পরের দিন আরেকটু বাড়াও। এভাবে এই চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা কোনো ধরনের ফোন না চালিয়ে আমি ব্যক্তিগতভাবে পড়াশোনা করব। এটা তোমাকে করার চেষ্টা করতেই হবে। দিন শেষে তুমি যতবারই ভাইয়ার ক্লাস করো না কেন, যত ভাই ভাইয়াদের পরামর্শ নাও না কেন, যতক্ষণ না তুমি নিজে বইটা খুঁটে খুঁটে না পড়ছো, যতক্ষণ না নিজে না ধরছো, ততক্ষণ কোনো সমস্যার সমাধান হবে না। এই জন্য পাঁচ ঘন্টা তুমি যে বিষয়টা পড়তে চাও, যে বিষয়টা জানতে চাও, এতটুকু সময়তে আমরা পারবো। আমরা কি সকালের আড়াই ঘন্টা, রাতে আড়াই ঘন্টা এতটুকু কি দিতে পারবো না? অবশ্যই পারবো, পারতে হবে আমাকে, আমাকে পারতে হবে। এই সময়টা ফোন চালাবো না যতটুকু সম্ভব, এই কোনোভাবেই ফোন টাচ করব না, এটা আমাদের হবে। এবং যখনই আমরা এটা করতে যাব, আমাদের মাথায় দুটো সমস্যা আসবে। এক, আমাদের ব্রেন আমাদেরকে বারবার বারবার বুঝাতে চাইবে এটা করিস না, জাস্ট ফেসবুক চালাও, ইনস্টাগ্রাম চালাও, হোয়াটসঅ্যাপ চালাও। তোমার এখন মনে পড়বে, ও আজকে তো একটা নোটিফিকেশান দেওয়ার কথা ছিল, ও ভাইয়া তো একটা ভিডিও দেওয়ার কথা ছিল। সো what, Rakib ভাইয়ের ভিডিওতে যখন আপলোড হবে এর এক মিনিটের মধ্যে দেখতে হবে এমন তো কোনো কথা নেই। তোমার নির্দিষ্ট সময় এসে তুমি দেখো, তোমার সময় যখন হবে যে আমি রাত নয়টা খাওয়া দাওয়ার পরে ভাইয়ার ভিডিও দেখি, দেখো, কোনো সমস্যা নেই। এভাবে যে কাজগুলো আসলে কোনো গুরুত্ব বহন করে না, সামান্য জাস্ট তোমার একটু ধরো গ্রুপের নোটিফিকেশান দেখতে হচ্ছে, তোমার কোনো আপডেট দেখতে হচ্ছে, ফাইন, নির্দিষ্ট সময়ে এসে দেখো। এমন নয় যে কালকে তোমার কলেজে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা নয় শুন তুমি যদি রাত দশটায় পাও তোমার খুব একটা অসুবিধা হয়ে যাবে, সেটা তো তোমাকে সারাক্ষণ একটু পরপর পরপর এসে চেক করতে হচ্ছে না। এই জন্য যতক্ষণই ব্রেন বলবে যে ফোনটা ধর আর একটু, আরেকটু চেষ্টা কর, আরেকটু দেখ, নো, আমার কোনো গুরুত্ব নাই, এটা ছাড়াও আমি খুব ভালোভাবেই চলতে পারি, এটা তোমাকে বুঝাইতে হবে। সেকেন্ড, যখনই তুমি দেখছো তোমার চিন্তা পরে বিশাল সিলেবাস ভাইয়া বাকি, তুমি বিশাল সিলেবাস দেখতে বলতেছেটাকে তোমাকে, তুমি ছেড়ে দাও না বিশাল সিলেবাস। আমি আমার শিক্ষার্থীদেরকে বলি যে ভাইয়া তুমি এটা চেষ্টা করতে পারো না যে আমি এক মাসে জীববিজ্ঞান দুই অধ্যায়, পদার্থবিজ্ঞান দুই অধ্যায়, যেগুলো যেহেতু এগুলো ছোটো ছোটো, আর রসায়ন এক অধ্যায় শেষ করব, তাহলে আমার মোট পাঁচ অধ্যায়। আমার টার্গেট থাকবে এইটা যে প্রত্যেকটা সপ্তাহে তিন দিনের মধ্যে আমার যেন বায়োলজি একটা পড়া শেষ হয়, দুই দিন আমি প্র্যাকটিস করতে পারি। এইভাবে আমি যদি তারপরে ফিজিক্স এভাবে পাঁচ দিন করে দশ দিনে দুইটা অধ্যায়, এবং রসায়ন যেহেতু বড় ওইটা মোট দশ দিন সময় দিয়েছি, দশ দিনে তোমাকে একটা অধ্যায় শেষ করলেই হবে। এভাবে করতে থাকো না। তুমি ভাবছো যে তোমার সিলেবাস শেষ হবে না, দেখো ভাইয়া স্টার্টিংটাই কঠিন। তুমি এখন ব্রেনে দেখবা যে হঠাৎ করে যখন পড়তে বসছো মাথার উপর দিয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছো না, কোত্থেকে শুরু করবো, কীভাবে শুরু করবো, কিচ্ছু আসতেছে না, মনে হচ্ছে ভুলে যাচ্ছ। ভাইয়ার কথা বিশ্বাস করে এক সপ্তাহ চালু করো, কিচ্ছু বোঝার দরকার নাই, চোখ বন্ধ করে, চোখ বন্ধ না খোলা রেখে, সেটা হলো পাঁচ ঘন্টা যেটা বললাম, টেবিলের মধ্যে বসে থাকো, পড়তে থাকো, ম্যাথ তো করতে পারো, করতে থাকো, ও আ ক খ তো জানো, সেভাবে রিডিং পড়তে থাকো, বুঝতে থাকো, মনোযোগ দিয়ে থাকো। প্রচুর কষ্ট হবে আমি জানি, কিন্তু এক সপ্তাহ পর তোমার ব্রেন আস্তে আস্তে অ্যাডাপ্ট করা শুরু করবে এবং সাধারণত বিজ্ঞানের হিসেবে একুশ দিনের মধ্যে তোমার এটা ঠিক হয়ে যাওয়ার কথা। সো ধরো দুই তিন সপ্তাহের মধ্যেই দেখবা যে তুমি পড়াশোনায় অন্যরকম গতি পাচ্ছ, এবং এইটা তোমাকে আবার যখন তোমার ব্রেন ক্যাপচার করা শুরু করবে, তোমার ব্রেন মারাত্মক পাওয়ারফুল জিনিস, ও দেখবা যে তখন চারদিকের পড়াশোনা নিয়ে নিচ্ছে। ধরো জীববিজ্ঞানের দুইটা অধ্যায় শেষ করলে তুমি নিউক্লিয়াস সম্পর্কে জানলে, ক্রোমোজোম সম্পর্কে জানলে, এটা তোমার আবার একাদশ অধ্যায়ে লাগে। তুমি গ্লুকোজ সম্পর্কে জানলে, এটা তোমার তৃতীয় অধ্যায় থেকে শুরু করে যতগুলো অধ্যায় আছে নবম অধ্যায়ে ধরো তোমার লাগবে। এভাবে তুমি যে শব্দগুলো দুটি অধ্যায় শিখেছো, তিনটি অধ্যায় শিখেছো, একটা বইয়ে যদি দুই তিনটে অধ্যায় পড়ো তাহলে দেখবে যে ওই শব্দগুলো তোমার অন্যান্য অধ্যায়ে লেগে যাচ্ছে, ওই কনসেপ্ট অন্যান্য অধ্যায়ে লেগে যাচ্ছে, এবং ওভারঅল তোমার আস্তে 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 ব্রেন যখন অ্যাক্টিভ হওয়া শুরু করবে, তুমি আস্তে আস্তে বোঝা শুরু করছো, তখন দেখবা যে ব্রেন এক মাসের মধ্যে কতটা চেঞ্জ করে ফেলে তোমাকে। তুমি দেখবে যে তোমার যে ভয় আছে, অন্যরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে, সেটা কেটে যাবে। তোমার যে প্রত্যেকটা রাতে দুশ্চিন্তা হয় সেটা কেটে যাবে, কেননা তুমি পড়তেছো, তোমার এখন আর দুশ্চিন্তা করার সময় নেই, তুমি তোমার টার্গেটে আসো। এবং তিন মাস যদি এভাবে সময় দাও, এর আগে রেজাল্ট আশা কইরো না, তিন মাস পরে তুমি দেখবা যে তোমার রেজাল্ট পাবা। এটা তিন মাস ভাইয়া অনেক বেশি বলে ফেলছে, তুমি এক মাস পড়াশোনা করো, এক মাসের মধ্যেই দেখবে যে তুমি রেজাল্ট পেতে শুরু করছো। তুমি দেখবে তোমার বন্ধু বান্ধবকে যে কোনো প্রশ্ন করলে পারে, তুমি পারো না কেন? Because of তুমি পড়োই নাই, তুমি ওই কনসেপ্টটা দেখোই নি, তুমি অধ্যায়টা যাওই নাই, ওই ক্লাসগুলো তুমি করোই নাই। তো তুমি ওই ক্লাসগুলো করবা, ওই ক্লাসের পরে নিজে নিজে পড়বা, ওইটার পরে এক্সাম দিবা। এভাবে, এটা হচ্ছে সিম্পল ওয়ে, এভাবে প্রত্যেকটা দিন আস্তে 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 চালু করে যেতে হবে। আমি বারবার বারবার বলছি, সমস্যাটা আসলে এখন আমাদের মানসিক, আমরা ভয় পাচ্ছি। কেন? আমরা মনে করছি এত বড় সিলেবাস আমার মনে ঢুকবে না। ভাইয়া, লক্ষ লক্ষ স্টুডেন্টের ঢুকতেছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট জিপিএ ফাইভ পেয়ে বের হচ্ছে, হাজার হাজার স্টুডেন্ট কি হাজার স্টুডেন্ট মেডিকেলে চান্স পাচ্ছে, হাজার স্টুডেন্ট বুয়েটে চান্স পাচ্ছে, হাজার স্টুডেন্ট ভার্সিটিতে চান্স পাচ্ছে। এরা তোমারই মতো, এরা অনলাইনেরই কি স্টুডেন্টগুলা। চব্বিশ সালে যারা এবার চান্স পেলো, পঁচিশ সালে যারা এবার পরীক্ষা দিয়ে আসলো মাত্র, তাহলে তারা কি অনলাইন ব্যবহার করেনি? তারা কি তোমাদের মতো রিল আসক্ত ছিল না? ছিল। কিন্তু ওই যে যথেষ্ট যথাসময়ে যদি থামতে জানায়, যথাসময়ে যদি শুরু করতে জানে, তাহলে নিশ্চিতভাবে ভালো করা যায়। এবং তোমাকেও ঠিক একই কাজ করতে হবে। এই সমস্যাটা তোমাকে নিজে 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 সমাধান করতে হবে। খুবই সুন্দর সহজ হয়ে হচ্ছে এইটা, যে তোমার ফোকাস করার দরকার নাই, পুরো সিলেবাস শেষ করতে হবে। তুমি ফোকাস করো যে আমি এক মাসের মধ্যে পাঁচটা অধ্যায় শেষ করব। এভাবে আমি আগে ধীরে ধীরে শুরু করি, যে যে অধ্যায়গুলো আমি কখনো পড়িনি সেটা আগে রিডিং পড়ি, তাহলে আমার ভয় কাটবে। এবার আমি চালু করি। প্রথমে পাঁচ ঘন্টা শুরু করো, চার ঘন্টা থেকে শুরু করো, না পারলে পাঁচ ঘন্টা, তারপর ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত তোমার নিজেকে পুশ করতে হবে। যতটুকু এক্সট্রা সময় পাওয়া যায় এটার মধ্যে ধরে রাখো না ভাইয়া আমাকে এই সময় থেকে এই সময়েই পড়তে হয়, এরকম রুটিন কেউ মানা না। পরীক্ষার আগে যখন আমাদের পড়াশোনার প্রেশার বাড়ে তখন আমাদেরকে বলা লাগে না যে কত ঘন্টা পড়বো, কিভাবে পড়বো। ভাই যতক্ষণ পারা যায়। এইভাবে তুমি যদি নিজেকে ফোর্স করতে চাও, তোমার অবস্থা যত খারাপ তোমার পরিশ্রমটা অত বেশি করতে হবে। তুমি যত পিছিয়ে আসো তোমাকে তত বেশি বেশি পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এছাড়া অন্য কোনো ওয়ে না। তুমি যদি কিছু একটার আশায় বসে থাকো, কিছু একটা আসবে, কিছু একটা তোমাকে চেঞ্জ করবে না, এরকম না।
আমাদের Whatsapp Group আছে, Messenger Group আছে, সেগুলোতে যুক্ত থাকতে পারো। আমরা সেখানে চেষ্টা করছি তোমাদেরকে গাইডলাইন দেওয়ার, যেহেতু সামনে রমজান মাস আসছে, ভাই তোমাদের সাথে কিছু মিটিং করব, সেখানে আমরা আরেকটু সপ্তাহে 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 তোমাদেরকে গাইডলাইন দিয়ে এগিয়ে রাখার চেষ্টা করব। এতটুকুই আমরা করতে পারি। কিন্তু দিন শেষে একটা রুটিন মেনে মোবাইলটাকে পাশে রেখে তোমার ইচ্ছা শক্তি দিয়ে পড়ার টেবিলে বসা সম্পূর্ণটাই কিন্তু তোমার দায়িত্ব। সেটা এখন থেকে শুরু করো, ধীরে ধীরে শুরু করো, দেখবা যে এক মাস পরে দুই মাস পরে তোমার মনে হবে যদি আমি দুই মাস আগেও শুরু করতাম তাহলে আমি অনেক বেশি ভালো করতাম। আর যেহেতু দিন শেষে মেডিকেলে পড়তে চাইলে আমাদের আর কোনো অল্টারনেটিভ ওয়ে নাই, তাই আমি মনে করি এটাই তোমাদের হাতে এখন একমাত্র ওয়ে। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।